মিডিয়ার সামনে এসে আল্লাহর বান্দা ডিভোর্স দিয়েছে সে নিজে এখন পাগলের মতো হয়ে গেছে মানুষ বন্দি অনেক কথা বলে আমাদেরকে অনেক কথা বলে আল্লাহর বান্দাকে দেখলাম রাস্তা আস্তে এখন ঘুরতেছে যে যাচ্ছে দেখতেছে হুজুর বলতেছে হুজুর আপনি এত বড় বক্তা বউকে তালাক দিলেন এই তালাক তালাক শব্দ শুনে আল্লাহর বান্দা এখন কেমন জানি হয়ে গেছে বাংলাদেশের একজন বক্তা হযরত মাওলানা আবু তহা মোহাম্মদ আদনান তিনি তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন দেখছেন না সাবিক উন্নাহারকে তিনি একজন আলেমের স্ত্রী তিনি একজন আলেম তার স্বামী বড় বক্তা তিনি ইলাইতে এসে আবু তাহাবদানের বিরুদ্ধে কিছু অভিযোগ তুলেছেন আমি এ কথাটা গতকালকে কুড়িগ্রামও বলেছিলাম আজও বলে দিয়ে যাই স্বামী স্ত্রী ঝগড়া লাগে কি লাগে না বলেন তার মানে চেয়ারম্যান সাহেব গিয়ে বিচার দেওয়া লাগবে মিডিয়া এসে বলতে হবে স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয়েছে আজ না হোক কাল অবশ্যই সমাধান হবে স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে রাতের বেলা ঘুম পারবেন সকাল উঠা সব ঝগড়া ভুলে যেতে হবে এর নাম সম্পর্ক আবু তো স্ত্রী তার বিরুদ্ধে ফেসবুকে এসে যা তা বলেছে আবু তো আদনান এই রাগে খোপে স্ত্রীকে ডিভোর্স দিয়েছে ডিভোর্স দিয়েছে ডিভোর্স দেওয়ার কারণে মেয়েটা আবার বলেছে আলহামদুলিল্লাহ আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে আমরা ডিভোর্সের পক্ষে নই আবু তো আদনান সাহেব বিয়ে করেছেন আপনি তিনটা বিয়ে করেছেন আরও একটা করতে পারেন এই পাওয়ার আল্লাহ তালা আপনাকে দিয়েছেন রসুলের শূন্য আপনি পালন করেছেন একাধিক স্ত্রী আপনি রাখেন কোনো আপত্তি নাই কিন্তু তালাক শব্দটা বড় ভারী শব্দ আল্লাহ বলে তালাক যদি কেউ দুনিয়ার বুকে বলে আমি আল্লাহর আরো সে আজ থর থর করে কাঁপতে থাকে তালাক দিতে হবে এমন কোনো বিধিবিধান আমরা পাইনি স্ত্রী ভুল করছে সংশোধন আগে করেন আগে এক মাস আলাদা এরপর দিয়ে দেন যদি সে না বোঝে পারিবারিক ভাবে বসে ডিভোর্স দিয়ে দেন মিডিয়ার সামনে এসে আল্লাহর বান্দা ডিভোর্স দিয়েছে সে নিজে এখন পাগলের মতো হয়ে গেছে মানুষ বন্দী অনেক কথা বলে আমাদেরকেও অনেক কথা বলে আল্লাহর বান্দাকে দেখলাম রাস্তায় আস্তে এখন ঘুরতেছে যে যাচ্ছে দেখতেছে হুজুর বলতেছে হুজুর আপনি এত বড় বক্তা বউকে তালাক দিলেন এই তালাক তালাক শব্দ শুনে আল্লাহর বান্দা এখন কেমন জানি হয়ে গেছে উনি মিডিয়ার সামনে এসে স্ত্রীকে তালাক দিয়েছেন আসলে স্ত্রীকে তালাক দিতে পারেন পারিবারিক ভাবে সামাজিক ভাবে মিডিয়ার সামনে এসে স্ত্রীকে ডিভোর্স শব্দ তালাক শব্দ বলবেন এটা মুসলমানের একান্ত কাম্য হতে পারে না ঠিক না ব্যা ঠিক ধরে বলেন আমরা আলেম আমাদের ভুল ত্রুটি বেশি আমরা আস্তে হাঁটলে পায় হুজুর খাইছে বেশি জোরে হাঁটলে কয় দাওয়াত পেয়েছি মিডিয়াম হাঁটলে কয় টেনশনে আছে কথা বলেন না কেন হ্যাঁ এজন্য মাইপা কথা আমাদের বলতে হবে আমাদের এমন কোন ভুল করা যাবে না সমাজের মানুষ এটা নিয়ে টানা হাসরা করবে আলহামদুলিল্লাহ তাদের সংসারটা ভেঙে গেছে আমরা দোয়া করি ওই মেয়েটাও যেন সুখী হয় আবু তো আপনার ভাইও যেন সুখী হয় জোরে বলে না আমি ওই মেয়েটার বাবা একজন বড় আলেম তার বাবার আঠারোটা মাদ্রাসা রয়েছে তা আবার ঢাকার বুকে ঠাকুর মতো গ্রামে না ঢাকার বুকে বড় বড় আঠারোটা মাদ্রাসা রয়েছে মেটা যতটুকু বুঝতাম সে ধার্মিক আল্লাহ ফেসবুক লাইভে আইসে তার শরীর চেহারা কেউ দেখতে পায়নি যদি সে খোদা না হইতো পর্দানসী না হইতো ওপেন নিষে চলে আসতো কিন্তু আল্লাহর বিধান কোরআনকে কেসে অবমাননা করে নাই আদনান সাহেবকে বলবো যা হয়েছে এটা নিয়ে আর কোনো কথা বলার কারণ নাই আলেম আমাদেরকে আমি বলবো তাদের কপালে যা ছিল তাই হয়েছে আমরা দোয়া করব পৃথিবীর প্রত্যেকটা সংসার যেন সুখীময় হয় শান্তিময় হয় আসলে আপন জনকে হারাইলে সাথী হারা সাথীকে হারাইলে বোঝা যায় কত কষ্ট যেই বুড়ার বুড়ি নাই এ জানে ঠান্ডার দিন কত কষ্ট বুড়িয়ে ছিল কমপক্ষে গরম পানি করে দিত দিতার জন্য যেই বুড়ার বুড়ি নাই সে জানে কত কষ্ট যুবক বউ আছে বউকে কদর করতে শেখো অনেকে তো আছে বউর সাথে খারাপ আচরণ করে না বউকে ভালোবাসবেন বউকে মহাব্বত করবেন কপালে চুমা দিবেন ঠোঁটে চুমা দিবেন গালে চুমা দিবেন আল্লাহ তালা আপনাকে আমাকে নফল নামাজের সব আল্লাহ আমল নামায় দান করে দিবে স্ত্রীকে মহাব্বত করবেন স্ত্রী রান্নার প্রশংসা করবেন দেখবেন স্ত্রী একটা দুইটা ডিম রান্না করছে তুমি তোমারটা খাইছো দেখবেন তার পাথেরটা তোমার পথে তুলে দিয়ে যে রান্না করছেন প্রশংসা করছে স্ত্রীকে ভালোবাসবেন মারবেন না চার জায়গায় মারা মেয়েদের হারাম বুখে মুখে পিঠে মাথায় এই চার জায়গায় মেয়েদেরকে মারা হারাম আল্লাহ তালা আমাদের সবাইকে স্ত্রীদেরকে মোহাব্বত করার একটা উচিত দান করে আরো জোরে বলে না আমি সাথে নিয়ে

ভয় করে ও সবানে সত্য বাল অমিথ্যা বলিও না উমর তাকার আয়া তাকোর আয়াতগুলো বলতেছে এয়া অয় হাল্লা রিনা মানুহত থাকুল হা ক তু ক তেহি ওয়ালা তামুতুনা ইল্লা বাং তো মুসলিম হসে রে তোমার আয়াগুলো পড়ে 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 সামনে আগা একদিন চলে যায় দুই দিন চলে যায় তিন দিন চলে যায় উমর সন্তানটাকে দাপন করার প্রস্তুতি নিয়ে নিল হঠাৎ করে দেখে এক মহিলা ফজরের নামাজের সময় উমরের ঘরের দরজায় এসে কান্নার আওয়াজ বলেন তিন দিন পর এক মহিলা এসে কানতেছেন উমর বলে কে তুমি রে মেয়ে আমি ঘুমাই নাই তাহাজ্জুতের মসল্লায় দাঁড়াইছি গুনগুন করে তোমার কান্নার আওয়াজ ডাক দে বলে উমার আমি আল্লাহর বান্দা আমি একজন মুমিন নারী এই উমার আমি আল্লাহরে ভয় পাই এই জন্য আপনার কাছে এসেছি বিচারটা আমার করেন উমর বলে এমনি মাথা গরম বল কি বিচার কেউ তোর টিজিং করছে কেউ গালি দিছে বল তরবারি দিয়ে কল্লাটা এখন এই কেটে দেব একজন মানুষের কথার আগে তরবারি চলতো তার নাম কি বলেন আরো জোরে বলেন উমর কথার আগে বাড়ি চল আমার বাংলাদেশ একজন উমরের মতো এখন নেতা দরকার ছিল এত বড় বুকের পাটা ইস্কন্ডা আমার দেশের আলেমদেরকে এরা করে কথা কয় না ডক্টর ইনুস বলবো কি আঙ্গুল তো সেটা বসে বসে প্রশাসনকে বলবো সেনাবাহিনীকে পুলিশকে বলবো এত বড় একজন বড় আলেম মাওলানা মুহিবুল্লাহ সাহেবকে টুঙ্গি থেকে ইসকনের সদস্যরা অপহরণ করে পঞ্চগড়ে ফালাই দিল দেখছেন না পঞ্চগড়ে ফালাই দিল আপনারা বসে বসে কে আঙ্গুল তুললেন কারা এই কাজ করল ইসকনের যত সদস্য বাংলাদেশে আছে এদের ধরে ধরে বিচার আমরা বাংলার জমিনে কোটির শাস্তি আমরা এদের দাবি করতেছি এত বড় বাংলাদেশে তোমরা বসবাস করতেছ জামাইয়ের মতো জামাই জামাইরে শ্বশুরে যেমন আদর করে আমরাও এদের তেমন আদর করি না তোমরা আলেমদের গায় হাততুম বা আলেমদের গুমকর্মা বাংলার মুসলমানের শরীরে একপর ব্যক্ত থাকা অবস্থায় এটা মেনে নেওয়া হবে না রাগামীর দুনিয়া হল কোরআন এর দুনিয়া আদামীর সূর্য হল কোরআন সূর্য কোরান আছে ইস্তাম থাকবে ইস্তাম আছে মুসলমানের রাজনীতি চলবে কোরান দিয়ে অন্য কোনো কিছু চলতে তো হবে না কথা বলেন ঠিক না ব্যাকি ডাক করতেছেন নাকি